আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গোরস্থানের পাশে গিয়ে সালাম দিও কবরে তুমি একবার। কান্দিবে কাঁদিবে রে মন, পাপি হোক না যতই তোমার অন্তর। দিবানিশি ভাসবে নয়ন, পাপি হোক না যতই তোমার অন্তর। শুয়ে আছেন কত ধনী, কত জ্ঞানী গুণী, ঝড় বাদলে বৃষ্টি এসে কবর সম পানি। শুয়ে আছে কত ধনী, কত জ্ঞানী গুণী, ঝড় বাদলে বৃষ্টি এসে কবর সম পানি। কোথায় তোমার খাট পালঙ্ক, কোথায় সাদের ঘর? গোরস্থানের পাশে গিয়ে সালাম দিও কবরে তুমি একবার। কান্দিবে কাঁদিবে রে মন, পাপি হোক না যতই তোমার অন্তর। 3.5 হাত মাটির তলে একলা চলে যাবে, এ প্রান্ত প্রান্তের মাটি কবর যে চিবাবে। 3.5 হাত মাটির তলে একলা চলে যাবে, এ প্রান্ত প্রান্তের মাটি কবর যে চিবাবে। বিষাক্ত সেই সাপে যখন খাবে তোমার ধর, গোরস্থানের পাশে গিয়ে সালাম দিও কবরে তুমি একবার। কান্দিবে কাঁদিবে রে মন, পাপি হোক না যতই তোমার অন্তর। কেয়ামতের কঠিন দিনে সূর্য মাথার পরে, সেদিন তোমার মস্তকগুলি পড়বে ঝরে ঝরে।
কেয়ামতের কঠিন দিনে সূর্য মাথার পরে, সেদিন তোমার মস্তকগুলি পড়বে ঝরে ঝরে। কঠিন দিনের মুক্তির লাগি কান্দ জনম ভর। গোরস্থানের পাশে গিয়ে সালাম দিও কবরে তুমি একবার। কান্দিবে কাঁদিবে রে মন, পাপি হোক না যতই কারো অন্তর। দিবানিশি ভাসবে নয়ন, পাপি হোক না যতই তোমার অন্তর।